তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আপডেট পর সোলো জোন পুশ আমি দিচ্ছি, আপনারা তো জানেনই আমি জোন পুষার, তাই দিকে আমি জোন পুষের ভিডিও ছাড়ি। আপনারা গাইস এই ম্যাচ এই ম্যাচে দেখতে পারবেন কি হালে আমি এই ম্যাচটা Booyah করি। আপনারা ফুল ভিডিও যদি না এই দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলতে বলতে কিন্তু আমি টোকেন খোলা শুরু করে দিয়েছি, বলতে বলতে কিন্তু আমার আঠারোশো টোকেন হয়ে গেছে। মানে আমার এই ম্যাচে টোকেন খুলতে হবে নিম্নে হলো চার হাজার থেকে পাঁচ হাজার টোকেন খুলতে হবে নিম্নে গাইস। না খুললে তো আমার মানে সুপার মেডিকিট বের করতে পারবো না, মানে নর্মাল মেডিকিট কিছুই পারবো না। এখন আপনারা কিন্তু খেয়াল করছেন, এখন কিন্তু গাইস জোন কিন্তু বেশি কাটতেছে, ওই জন্য একটা প্যারার মধ্যে আসি সুপার মেডিকিট বেশি। বরাবরের মতো কিন্তু আমার হয়ে গেছে চব্বিশশো টোকেন। দেখা যাক এই ম্যাচে আমরা পাঁচ হাজার কি টোকেন করতে পারবো। আমাদের টার্গেট আছে পাঁচ হাজার টোকেন খুলে, নাহলে নিম্ন হলে পনেরো বিশটা সুপার মেডিকিট লাগবে। আমার পিছে এনিমি, তাই দিকে আমি এখানে কি করলাম, ফুসকে এখান থেকে আমি মানে টোকেনটা কালেক্ট করে এখান থেকে চলে গেলাম, কারণ এখানে থাকলে আমার গাড়িটা ফুটে দিতে পারে, ওই জন্য আমি এখান থেকে চলে গেলাম। বলতে বলতে আমার টোকেন হয়ে গেছে তেত্রিশশো। মনে করেন আমি এখন যাবো হচ্ছে ক্যাপটাউনে, ক্যাপটাউনে কিছু টোকেন খুলে গাইস ওখান থেকে কিছু মেডিকিট কিনে হয়তো বা ওখান থেকে বের হয়ে যায় জোনের ভিতর ঢুকবো, কারণ তাছাড়া এখন যে জোন কাটতেছি গাইস, মনে করেন ওলা জোন কাটা কি আর বলবো গাইস, মনে করেন আগে সে গেইনাজি এরা কি আপডেটকে দিল গাইস, মনে করেন সব থেকে মারা। একে তো এরা জোন পুষারদের অবস্থা খারাপ, তার মধ্যে তো আরও খাবার খারাপ করে দিচ্ছে। বলতে বলতে কিন্তু তিন হাজার নয়শো টোকেন হয়ে গেল আমার হচ্ছে টোকেন কালেক্ট করতে করতে, কোনো কিন্তু খোলা নাই, তাও ষোলোতে গাইস আমি একাই তাও টোকেন কালেক্ট করতে আসি। বলতে বলতে পঁয়তাল্লিশশো টোকেন হলো। আপনাদের এখন দেখাবো, এখান থেকে আমি আটশো টোকেন দিয়ে আর্সেনাল খুললাম, কারণ আর্সেনাল খুললে কি হবে গাইস জানেন, আর্সেনাল খুললে দুইটা সুপার মেডিকিট পাওয়া যাবে, দুইটা সুপার মেডিকিট, তাহলে আমাদের লাভ হচ্ছে কি আরও বেশি লাভ হচ্ছে। এখানে আমি গাইস টোকেন যে সব খুললাম, সব খুলে মাত্র আমি এখানে পাইছি হচ্ছে সুপার মেডি হচ্ছে ছয়টা সাতটা সাতটা সুপার মেডি পাইছি, আর ওখান থেকে দুইটা সুপার মেডিকিট নেই, তাহলে আমার হয়ে যায় নয়টা নয়টা। দেখেন এই ম্যাচটা আমি কি Booyah করতে পারবো কি গাইস? আপনারা চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা যাক এই ম্যাচটা কি আমরা Booyah করতে পারি কি পারি না, সে দেখার জন্য শেষ পর্যন্ত দেখুন। বরাবরের মতো কিন্তু আমি জোনটা টাস্কে দিলাম, কারণ জোনটা টাস্কে দিলে আমার হবে কি হেলথটা কম কাটবে। আমি এখানে সুপার মেডিকেট এই ডপ থেকে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটা সুপার মেডিকেট নাই, কিন্তু ওই আগের ডপে আমি পাইছি দুটা সুপার মেডিকেট। মানে এই জন্য আমার লাগতো একটা মনসা টাক, তাহলে আমার একটা ভালো হতো। আমি এখানে ঘোরাফেরা করার পর এখান থেকে সামনের দিকে একটা ডপ পড়ছে, ওই ডপ থেকে দুটা সুপার মেডিকেট পাওয়া যাবে, তাই দিকে আমি চলে গেলাম ওই ডপের কাছে। ওই ডপে যদি দুইটা সুপার মেডিকেট পাই যায় তাহলে আমার সর্বমোট সুপার মেডিকেট হয়ে যাচ্ছে তেরোটা। দেখা যাক এই ম্যাচটা কি আমরা Booyah করতে পারবো, শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন এই ম্যাচটা কি হালে Booyah করি গাইস। বলতে বলতে কিন্তু আমার সুপার মেডি হয়ে গেল তেরোটা। এই তেরোটা সুপার মেডিকেট নেওয়ার পর শেষ জন্য কি হয় আপনারা সেটাই দেখুন গাইস, আমার সাথে কি ঘটনা ঘটে যায়। বরাবর মতো গাইস আমি কিন্তু ডপটা লুট করার জন্য এখানে কিন্তু আমি ঘুরপাক করেছি। ডপটা যখনই পড়বে তখন ঠাসকে জানি নামে ঠাসকে দুইটা সুপার মেডিকিট নিয়ে এখান থেকে পালিয়ে যাবো। কিন্তু এখানে কি হয় দেখেন, আমি এখানে নামি গাইস, আমাকে একটা আঁকতে মারে, পিসতে মানুষটা টাক দিয়ে ধাক্কা দিয়ে উড়ে দেয়। আজকের ভিডিও জয় বাংলা, এ পর্যন্ত এই ভিডিও, আল্লাহ হাফেজ গাইস।